Hello guys, welcome to my YouTube channel. কেমন আছো তোমরা? এখন আমরা কথা বলবো হচ্ছে একটি হলিউড ফিল্ম নিয়ে, ঠিক আছে, যেটা দু হাজার সাতে রিলিজ হয়, যেটা একটা আমাদের মিস্ট্রি ক্রাইম থ্রিলার ফিল্ম, ঠিক আছে, ঠিক আছে, ডিরেক্টেড বাই আমাদের ডেভিড ফিঞ্চার, যিনি ফাইট ক্লাব সিনেমাটি বানিয়েছে, যিনি সোশ্যাল নেটওয়ার্ক বলে সিনেমাটি বানিয়েছে, যিনি ড্যানিয়েল ক্রেগকে নিয়ে Girl with the Dragon Tattoo ওই যে মিস্ট্রি থ্রিলার ফিল্মটা ওইটা বানিয়েছে, এবং আরও বিভিন্ন সিনেমা বানিয়েছে। এবং ডেভিড ফিঞ্চার খুবই পপুলার একজন ডিরেক্টর, আপনারা সকলেই জানেন। সে রিসেন্টলি দু হাজার তেইশে দ্য কিলার বলে সিনেমাটি বানিয়েছিল, ঠিক আছে, যেটাও একটা অ্যাকশন থ্রিলার ফিল্ম, যেই ফিল্মটা অতটা এইভাবে চলেনি বক্স অফিসে, বাট খুব একটা ক্রিটিক্যালি অ্যাক্লেমডও নয় ওই ফিল্মটা ডেভিড ফিঞ্চারের আগের ফিল্মগুলোর মতো। তো এবার এই দু হাজার সাতের এই Zodiac ফিল্মটা আমি এখন ফাইনালি দেখলাম এতদিন পর। ফিল্মটা খুবই পপুলার একটা ফিল্ম, বক্স অফিসে অতটা ভালো পারফরমেন্স দেখাতে পারেনি, বাট ফিল্মটা কিন্তু খুব পপুলার, কারণ এই যে স্টোরিটা সেটা রিয়েল লাইফ থেকে ইন্সপায়ার্ড, সেটা রিয়েল লাইফের উপর বেস্ড করে বানানো, এবং সেই গল্পটা কোনোদিনও সলভ করতে পারেনি পুলিশ, যার কারণেই এই ফিল্মটা এত মানে চর্চা, এই ফিল্মটাকে নিয়ে এত যে অ্যাকচুয়ালিতে মানে যে জিনিসটা ঘটেছিল সেটা কে করেছিল। তো এবার এই ফিল্মটাতে আমরা সেই জিনিসটাই দেখছি, এই Zodiac মুভিটা যেটা দু হাজার সাতে রিলিজ হয়। তো আমি এই ফিল্মটা দেখলাম, কেমন লাগলো আমার সেটা নিয়েই ভিডিওর মধ্যে কথা বলবো। চলো ভিডিওটা শুরু করা যাক। তো কেমন হলো Zodiac? এটা একটা মিস্ট্রি থ্রিলার ফিল্ম, ঠিক আছে, যেটা একটা রিয়েল লাইফের ওপর বেস্ড করে বানানো, রিয়েল লাইফ ইনসিডেন্টের থেকে নিয়ে বানানো। কারণ এইখানে গল্পটা আমরা দেখতে পাচ্ছি যে একটা সিরিয়াল কিলার যে কিছু মার্ডার্স করছে এবং পুলিশের কাছে মানে একটা কাপড় ছেঁড়া এবং মানে আমাদের রক্ত দিয়ে কিছু লেটার্স লিখে পাঠাচ্ছে, ঠিক আছে, যাতে পুলিশরা তাকে ধরতে পারে। বাট সে খুব চালাক, সে এমনভাবেই লিখছে যে পুলিশরা তার কাছে বছর কেটে গেলেও বছর কেটে গেলেও তার কাছে যেতে পারছে না। এবার ফাইনালি এই কেসটা যখন মানে একটা পুলিশ অফিসারের কাছে যাচ্ছে, যার নাম হচ্ছে ডেভিড স্টর্স্কি, যে হচ্ছে এখানে প্লে করছে আমাদের মার্ক রাফেলোর ক্যারেক্টারটা, যাকে আপনারা হালকের চরিত্রে জানেন। তো সে এবার ইনভেস্টিগেশন করছে এবং পুরো ফিল্মটার স্ক্রিন প্লে জুড়ে আমরা সেই ইনভেস্টিগেশনটাই দেখতে পাই। এখানে Robert Downey Jr আছে এই ফিল্মটার মধ্যে, আমাদের Mark ruffalo আছে এবং জ্যাক গ্যালাহেন আছে, তো এদের তিনজন আছে এবং এই ফিল্মটা ডিরেক্টর হচ্ছে ডেভিড ফিঞ্চার। তো এই ফিল্মটা, ঠিক আছে, অ্যাকচুয়ালিতে এক লাইনে যদি আমি রিভিউ করি, এই ফিল্মটা না অ্যাকচুয়ালি সব ধরনের অডিয়েন্সের জন্যই নয়। এই ফিল্মটা খুব বোরিং লাগবে আপনাকে যদি আপনি একটা থ্রিলার ফিল্ম হিসেবে দেখতে চান, বা আপনি যদি রাক্ষসান টাইপের ফিল্ম দেখতে চান, বা আপনি যদি একটা পর্থজিল টাইপের ফিল্ম দেখতে চান, ঠিক আছে, বা আপনি যদি একটা মানে যেগুলো খুব পপুলার থ্রিলার ফিল্ম আমাদের ইন্ডিয়াতে, ঠিক আছে, সেই রকম টাইপের যদি ফিল্ম আপনি খুঁজতে চান, এই ফিল্মটা কিন্তু সেই ফিল্মটা না। ডেভিড ফিঞ্চার তার ফিল্মের স্টাইলাইজেশন সবসময় আলাদা হয়, সে ড্রামাটার ওপর বিশালভাবে ফোকাস করে এবং এই ফিল্মেও কিন্তু আমরা ইনভেস্টিগেশনের মধ্যে যে ড্রামাটা সেটা দেখতে পাই এবং সেটা খুবই স্লো পেস। ফিল্মটা দু ঘন্টা তিরিশ না চল্লিশ মিনিটের কাছাকাছি ফিল্ম, এবং ফিল্মটা খুব স্লো পেসভাবে এগোয়। প্রচুর মানে জিনিস বিভিন্ন মানে ইনভেস্টিগেশন কীভাবে হয়, আমরা তো দেখি থ্রিলার ফিল্মে আমাদের ইন্ডিয়াতে যে একটা মাসি অ্যাপ্রোচ, একটা কমার্শিয়াল এলিমেন্টসের সাথে আসা, ঠিক আছে, কিছু কমার্শিয়াল ট্রিটমেন্টের সাথে আসা ফিল্ম দেখি আমরা। বাট এই ফিল্মটা না পুরো রিয়েলিস্টিক অ্যাপ্রোচে বানানো। অ্যাকচুয়ালিতে ইনভেস্টিগেশন কী হয়, অ্যাকচুয়ালিতে পুলিশরা কীভাবে ইনভেস্টিগেশন করে এবং কীভাবে প্রমাণ ছাড়া কাউকে কিছু করা যায় না, কীভাবে কতটা মেহনত করতে হয় একটা মানুষকে ধরার জন্য, একটা সিরিয়াল কিলারকে ধরার জন্য, সেই জিনিসগুলো আপনারা এই ফিল্মটায়, এই জোডিয়াক ফিল্মটাই দেখতে পাবেন। কারণ এখানে পুরো ফিল্মটা জুড়ে আপনি যদি মানে এই গল্পটা না জানেন যে অ্যাকচুয়ালিতে এই ফিল্মটার সাথে মানে ফিল্মটা কী, তাহলে কিন্তু আপনি বিশাল লেভেলে এক্সাইটেড হয়ে যাবেন। কারণ এই ফিল্মটা যদি আপনি পুরো আস্তে আস্তে দেখেন না, যে মিস্টিরিয়াস জিনিসগুলো আপনার সামনে রাখবে, সেগুলো কিন্তু ডেফিনেটলি আপনাকে ক্লাইম্যাক্সের জন্য মানে হেভিভাবে রেডি করে রাখবে, যে ক্লাইম্যাক্সে আমি সেই মজাটা পাবো এবং আপনিও মানে অ্যাকচুয়ালি পুলিশের মতো ইনভেস্টিগেশন করবেন এই যে এই অ্যাকচুয়ালি খুনিটা কে। মানে এমনভাবেই স্ক্রিন প্লে ট্রিটমেন্টটা করা হয়েছে যে স্ক্রিন প্লেটা যখন আপনি দেখছেন এবং যখন ওই জিনিসগুলো জিনিসপত্রগুলো চলছে, ইনভেস্টিগেশনগুলো, তখন আপনিও সেই পুলিশ অফিসারদের মধ্যেই একজন হয়ে যাবেন যে কিনা এই কেসটা সলভ করতে চায়, যে কিনা হেল্প করতে চায় এই পুলিশগুলোকে। তো আপনিও বিভিন্ন অনেক জিনিস লাগাবেন, অনেক জিনিস বুঝবেন, অনেক জিনিস দেখবেন, ঠিক আছে, কিছু জিনিস আপনিও ইনভেস্টিগেট করবেন, ঠিক আছে। বাট শেষ পর্যন্ত আপনি রেডি থাকবেন যে আমি ক্লাইম্যাক্সে একটা হেভি কিছু দেখবো এবং ক্লাইম্যাক্সে একটা এত সুন্দর টুইস্ট দেখবো যেটা আপনি পুরো মাথা ঘুরে যাবে। আপনি পুরো থ্রু আউট স্ক্রিন প্লে আপনি এটাই ভেবে থাকবেন এবং এটাই ভেবে এই সিনেমাটা পুরো আপনি দেখবেন। বাট ক্লাইম্যাক্সটা যেটা হয়, ঠিক আছে, এবং যেহেতু এটা রিয়েল ঘটনা থেকে ইন্সপায়ার্ড, মানে রিয়েল ঘটনাটাই আমরা এখানে দেখতে পাচ্ছি যে অ্যাকচুয়ালিতে কী হয়েছিল, মানে ওই লেট মানে নাইন নাইনটি সিক্সে এবং আর্লি নাইনটি সেভেনের সেভেন্টিসের আগে, ঠিক আছে। তো সেই দশ বছরের গল্প আমরা এখানে দেখতে পাচ্ছি, দশ থেকে এগারো বছর। তো সেই এগারো বছরে যে জিনিসটা ঘটেছিল এবং তার এফেক্ট কতদিন ধরে চলেছিল এবং সেই কেসটা কতদিন ধরে চলেছিল এবং অ্যাকচুয়ালিতে খুনি কে, সেটা কিন্তু আজও পর্যন্ত জানা যায়নি। তো আপনিও যারা জানবেন না এই ঘটনাটা, ঠিক আছে, তারা ভেবে বসে থাকবেন যে ক্লাইম্যাক্সে আমরা হেভি কিছু একটা দেখবো, হেভি কিছু টুইস্ট দেখবো এবং আপনি ভাববেন যে এই খুনি, ঠিক আছে, এই খুনি, বাট মানে ক্লাইম্যাক্সে যেটা আপনাকে দেখাবে সেটা কিন্তু আপনি স্যাটিসফাইড হবেন না। তো সেই জন্য আপনাকে ফিল্মটা কিন্তু খুব খারাপ লাগতে পারে। বাট আমি জেনুইন বলছি, হ্যাঁ, ফিল্মটা অনেকটা লম্বা, খুবই স্লো পেস, ড্রামাটা খুবই মানে কী বলবো একদম রিয়েলিস্টিক অ্যাপ্রোচে প্রচুর ড্রামাটাকে হেভিভাবে হ্যান্ডেল করেছে ডেভিড ফিঞ্চার, এবং ডেভিড ফিঞ্চার এই জন্যই জানা যায়। বাট তাও না ফিল্মের মধ্যে যে মিস্টিরিয়াস যে ব্যাপারটা সেটা কিন্তু দারুণভাবে মেনটেন করে রেখেছে। মানে এই ফিল্মটা যদি যারা থ্রিলার ফিল্ম দেখে না, যারা অ্যাকচুয়ালি থ্রিলারের ফ্যান, যেমন আমি থ্রিলারের ফ্যান, আমার থ্রিলার ফিল্ম হেভি লাগে, আমার কিন্তু এই ফিল্মটা যে ইনভেস্টিগেশনের যে প্রসেসটা, সেখানে যে মিস্টিরিয়াস ব্যাপারগুলো রেখেছে সেগুলো কিন্তু আমার খুব হেভি লেগেছে, সেগুলো আমাকে দারুণ এঙ্গেজ করেছে। মানে হয়তো ফিল্মটা আপনি রিপিটে আরেকবার দেখবেন না, কারণ আপনি জেনে গেছেন গল্পটা কী, এবং মানে এই যে বললাম একটা রিয়েলিস্টিক অ্যাপ্রোচে বানানো, কোনো সেরকম হেভি কিছু মুমেন্টস নেই যেই মুমেন্টসগুলো আপনাকে দারুণভাবে হেভি মানে যেটার জন্য আপনি ফিল্মটাকে আবার একবার দেখবেন, এটা তো সেরকম না। এই ফিল্মটা খুবই রিয়েল মনে হয়, খুব একটা যে মানে জেনুইন ফিল্ম, যে ফিল্মটা যেটা ঘটেছে সেটাই দেখাচ্ছে এবং সেটা খুব হেভি ইনভেস্টিগেশনের ওয়েতে দেখাচ্ছে, যেটা অ্যাকচুয়ালতে ইনভেস্টিগেশন হয়, মানে হওয়া দরকার। আমরা যে দেখি মানে একটা ধরুন কী বলবো, অনেক ফিল্ম আছে যেগুলো আমি এখন এক্সাম্পল হয়তো দিতে পারবো না, হয়তো মনে থাকবে না, আমার মনে নেই হয়তো নামগুলো। এরকম অনেক থ্রিলার ফিল্ম আছে, ঠিক আছে, যেগুলো কিনা মানে আমরা ইনভেস্টিগেশন দেখি খুব একটা সিনেম্যাটিক ওয়েতে, একটা একটা কী বলবো, একটা মানে সেটা রিয়েল মনে হয় না, সেটা খুব ওভার the top, সেটা খুব একটা কমার্শিয়াল ট্রিটমেন্ট মনে হয়, সেটা একটা মানে সিনেমার জন্যই বানানো মনে হয়। কিন্তু এই ফিল্মটা আপনি দেখুন, বা ডেভিড ফিঞ্চের আরও, ডেভিড ফিঞ্চের আমি আর একটা ফিল্ম দেখেছি, the girl with the dragon tattoo, যেটা আমাদের ড্যানিয়েল ক্রেগেল আছে। বেসিক্যালি আমি ডেভিড ফিঞ্চের এই দুটো না, তিনটে ফিল্ম দেখেছি। একটা হচ্ছে এই কিলার, যেটা দু হাজার তেইশে বেরিয়েছিল, একটা হচ্ছে girl with the dragon tattoo, যেটা আমাদের যেটা এখন হিন্দি ডাবিং খুব একটা অ্যাভেলেবেল আছে, বাট হিন্দি ডাবিংটা খুব একটা ভালো নয়, তো সেইটা ড্যানিয়েল ক্রেগের ওই ফিল্মটা। এবং এই ফিল্মটা এখন দেখলাম জোডিয়াক। ফাইট ক্লাব দেখবো দেখবো করে এখনও দেখা হয়নি, তো দেখবো যখনও। তো আমার সবথেকে যদি হেভি কোনো ফিল্ম লেগে থাকে সেটা হচ্ছে আমার the girl with the dragon tattoo. ওই ফিল্মটা আমার খুব দারুণ লেগেছিলো। ওই ফিল্মটা আমি রিভিউ করিনি এখনও, ঠিক আছে, মানে ওই ফিল্মটা দেখেছি আমি অনেক আগে, এখনও রিভিউ করবো না। বাট ওই ফিল্মের যে ক্লাইম্যাক্সের কিছুটা পোর্শন আমি দেখিনি, যার কারণে আমি ফিল্মটা রিভিউ করিনি। যখন ওই মেন আমাদের যে কিলার তাকে যখন রিভিল করা হয়, যখন ড্যানিয়েল ক্রেগ ছুটে ছুটে যায় ওই যায় মানে ওই জায়গাটা একটা ঘরের মধ্যে যায় এবং সেখানে গিয়ে সে ফেঁসে যায়, তো তারপর থেকে আমি ফিল্মটা দেখিনি, কারণ ডাবিংয়ে খুব প্রবলেম ছিল, লিপসিং আগে হচ্ছিলো, তারপর আমি ওই জন্য ফিল্মটাকে দেখিনি। ওই ফিল্মটা দেখেছি এবং কিলার তো দেখেছি, কিলার আমার অতটা ভালো লাগেনি কোনো দিক থেকেই, তো সে কিলারের ড্রামাও আমার ভালো লাগেনি এবং সেখানে গল্পটা যেভাবে বলেছে সেটাও আমার ভালো লাগেনি। বাট জোডিয়াক এক লাইনে যদি বলি, আমার কিন্তু এই ফিল্মটা দারুণ বেশ একটা হেভি ফিল্ম মনে হয়েছে, মানে মিস্টিরিয়াস একটা ফিল্ম মনে হয়েছে, খুব হেভি ইনভেস্টিগেশন ওয়েতে আসা একটা হেভি ড্রামাকে ক্যারি করে এই ফিল্মটা, ঠিক আছে, এবং রিয়েল ইনভেস্টিগেশন দেখায় এবং তার মধ্যে যে এলিমেন্টসগুলো উঠে আসে, যে ইনভেস্টিগেশনের যে প্রমাণগুলো উঠে আসে, তথ্যগুলো উঠে আসে, সেগুলো এমনভাবে রাখা হয়েছে যে আপনি সেগুলোকে খুব মাথায় দিয়ে রাখবেন যে এই জিনিসটা এখানে এই ঘটছে, এই জিনিসটা এই প্রমাণ পেয়েছেন, এবং আপনিও সেই জিনিসটাকে ইনভেস্টিগেশন করবেন। তো এই যে অডিয়েন্সকে ফিল্মের মধ্যে ইনভলভ করে নেওয়া, একটা জিনিস ইনভেস্টিগেশন হচ্ছে, সেটা যখন অডিয়েন্সও ইনভেস্টিগেশন করছে, মানে ভেবে নেওয়া দরকার যে আপনি কিন্তু সাকসেসফুল হয়েছেন আপনার ফিল্মের ড্রামাটার দিক থেকে বা আপনার ফিল্মের স্ক্রিন প্লের দিক থেকে। হ্যাঁ, এবার যখন আপনি ফিল্মটা দেখে নিচ্ছেন, ক্লাইম্যাক্সটা হয়ে যাচ্ছে, তারপরে কিন্তু আপনার ফিল্মটা ভালো লাগবে না, কারণ আপনি এতক্ষণ ধরে এত কিছু করলেন, এই ইনভেস্টিগেশনটা চলাকালীন আপনি এত ধৈর্য ধরে ফিল্মটাকে দেখলেন, এত কিছু নিজের মনের মধ্যে মানে মনে রাখলেন, এত কিছু বাঁধলেন, এত প্রেডিক্ট করলেন যে এইটা হতে পারে, এইটা হতে পারে, বাট ক্লাইম্যাক্সে যখন আমরা দেখছি যে কোনোটাই নয়, তখন কিন্তু অডিয়েন্সরা মানে বিরক্ত হয়ে যাবে, তখন রেগে যাবে এবং তারা মানে ক্ষুব্ধ হয়ে যাবে যে এটা কী করে হলো। বাট যারা রিয়েল ঘটনাটা জানবে তারা কিন্তু এটার ব্যাপারে মানে সচেতন থাকবে। যেমন আমি যেমন ছিলাম, আমি রিয়েল ঘটনার ব্যাপারটা জানতামই না, আমি ফিল্মটা থেকেই জানলাম। তো আমি খুব মানে শকড হয়েছি যে লাস্টে এরকম হলো। বাট তাও আমাকে যে গল্প বলার যে স্টাইলাইজেশান, ঠিক আছে, এবং লাস্টে যেরকম লিখে দিচ্ছে যে এই এই ঘটেছিল, সেখানে যে একটা মিস্টিরিয়াস ব্যাপার না, সেটা কিন্তু হেভিভাবে ক্যারি করেছে ফিল্মটা। এবং ফিল্মটা হেভি মিস্টিরিয়াস একটা ফিল্ম, যেটা বেশ ভালো লাগে। এবং আপনি এখনও ভাববেন ফিল্মটা শেষ হয়ে যাওয়ার পরে যে অ্যাকচুয়ালিতে কে ছিল খুনিটা, মানে ওই কে ছিল। যেমন আমি যার উপরে ভেবেছিলাম, আমি পুরো শিওর যে সেই ছিল খুনিটা এবং সেই করেছিল, কারণ প্রথমে তাকে যে খুনিটাকে দেখাবে তার গঠনটা, তার কথা বলার স্টাইল, সেটা দেখলে আপনি বুঝতে পেরে যাবেন যে এই লোকটাই ছিল। বাট আপনি একটা টাইমের পরে দেখছেন যে তাকেও ধরতে পারছে না পুলিশ। তো আবার অন্যজন যারা আছে, অন্য অডিয়েন্স, তারা আবার অন্য কাউকেও গেস করতে পারে। বাট আমি যাকে ভেবেছি সেই আমি শিওর যে ওই ছিল। তো সে একটা অ্যাকচুয়ালিতে একটা মানে কী বলবো, একটা সাইকোলজিক্যাল ডিসঅর্ডার ছিল তার, সে একটু সাইকি টাইপের ছিল, তার কিছু মানে মেন্টাল হেলথ ইস্যু ছিল। তো ফিল্মটা আমার সত্যি বলছি আমার বেশ ভালো একটা ফিল্ম মনে হয়েছে। এবং ফিল্মটা যেভাবে তৈরি করেছে ডেভিড ফিঞ্চার, যেভাবে মানে পারফরমেন্সের যদি কথা বলি আমি, ঠিক আছে, সেগুলো খুব রিয়েল, খুবই অথেন্টিক মনে হয়, রিয়েল মনে হয় যে Mark ruffalo এখানে কোনো পুলিশ ইন্সপেক্টর, জ্যাক গ্যালেনহেল সে সত্যিই কোনো কার্টুনিস্ট, সে একটা কেসকে ইনভেস্টিগেশন করছে, এবং Robert Downey Jr সে খুব একটা কী বলবো একটা মানে ডেসপারেট হয়ে গেছে, সে আর ভালো লাগছে না তাকে, ঠিক আছে, সে একটা জিনিস থেকে বঞ্চিত হতে যায়। তো সব কিছু খুব অথেন্টিক, খুব রিয়েল, খুব জেনুইন মনে হয় পারফরমেন্স দিক থেকে। এবং স্ক্রিন প্লে, সেটা স্ক্রিন প্লেটা যেহেতু খুব স্লো পেস, ঠিক আছে, বাট স্ক্রিন প্লেটার মধ্যে এই যে বললাম যে মিস্টিরিয়াস ব্যাপারগুলো, সেগুলো কিন্তু দারুণভাবে আপনাকে হুক করে রাখবে। যারা থ্রিলার থ্রিলার লাভার বা যারা ফিল্ম মানে ধৈর্য ধরে দেখতে জানে, তাদেরকে কিন্তু এটা এই জিনিসটা দারুণ অ্যাট্রাক্ট করবে এবং সেটা খুব ভালো। ডেভিড ফিঞ্চারের গল্প বলার স্টাইল খুব হেভি এবং সে সবসময় সেটা করে এসছে, তাই জন্য সে এত পপুলার থ্রিলার ফিল্মে। আমার তার সোশ্যাল নেটওয়ার্ক ফিল্মটা এখনও দেখা হয়নি, ওই ফিল্মটা দেখার খুব ইচ্ছা আছে। এবং আর একটা ফিল্ম আছে the game বলে, যেটাও ডেভিড ফিঞ্চারেরই, সেটাও একটা থ্রিলার ফিল্মই, মিস্ট্রি থ্রিলার, বাট সেই ফিল্মটা এখনও দেখা হয়নি, তো আমি ভাবছি আস্তে আস্তে দেখবো। এই ফিল্মটার ড্রামাটা খুব স্ট্রং এবং পারফরমেন্সও খুব স্ট্রং, খুব হেভিভাবে ড্রামাটাকে ক্যারি করেছে। ডেভিড ফিঞ্চারের ডিরেকশন খুব সুন্দর, ফিল্মটা খুবই মানে রিসার্চ করে বানানো একটা ফিল্ম, যেটা বেশ ভালো লেগেছে আমার, মানে আমার খুব ভালো লেগেছে ফিল্মটা। আমি হেভি মানে এই ফিল্মটা মনে থাকবে এরকম একটা ফিল্ম, ওই জন্যই সবার কিন্তু এত মনে মনে রেখেছে। এবং যেহেতু রিয়েল কেসের সাথে জড়িত ফিল্মটা, তাই জন্য আরও কিন্তু লোকের মানে মাথায় আছে। বাট ফিল্ম হিসাবে যদি জেনারেল অডিয়েন্স এই ফিল্মটাকে দেখে, সেই ফিল্মটা এই ফিল্মটা কিন্তু তারা তাদের কিন্তু ভালো লাগবে না। এটা কিন্তু এই ফিল্মটা কিন্তু সবার জন্য না, এই ফিল্মটা কিন্তু সিনেফাইলসদের জন্য অ্যাকচুয়ালিতে, এবং যারা এই ডিরেক্টরকে পছন্দ করে তাদের জন্য, যারা এরকম গল্প বলার স্টাইলটাকে পছন্দ করে তাদের জন্য। আমার হেভি লেগেছে ফিল্মটা, জোডিয়াক ফিল্মটা আমার বেশ ভালো লেগেছে। মানে ইনভেস্টিগেশন প্রসেসটা যেভাবে দেখিয়েছে সেটা আমাকে দারুণভাবে অ্যাট্রাক্ট করেছে। আমি ক্লাইম্যাক্সটা আমি ছেড়ে দিলাম, কারণ ক্লাইম্যাক্সটা রিয়েল ইনসিডেন্ট থেকে তুলে বানানো, তাই জন্য আমার ঠিক আছে। এবং হ্যাঁ, কোনো মোমেন্ট সেরকম কিছু আপনি পাবেন না এই ফিল্মটার মধ্যে, খুব ধৈর্য নিয়ে দেখতে হবে। বাট একবার দেখার পর রিপিট আপনি এই ফিল্মটাকে দেখবেন না, যেটা আমিও দেখবো না, রিপিট আমি এই ফিল্মটাকে দেখবো না। বাট ওয়ান টাইম ওয়াচের ফিল্মটা কিন্তু খুব হুক করে রাখে, খুব এনগেজ করে রাখে এবং খুব ইনভেস্টিগেশনটাকে এইভাবে দেখিয়েছে যেটা আপনিও ইনভেস্টিগেশন করেন। তো সব কিছু মিলিয়ে Zodiac ফিল্মটা আমার জন্য কিন্তু বেশ ভালো একটা ফিল্ম মনে হচ্ছে, ওয়েল রিসার্চ একটা ফিল্ম মনে হয়েছে, খুব মানে কী বলবো, খুব হেভিভাবে ড্রামাটাকে, ইনভেস্টিগেশনটাকে দেখিয়েছে। ডিরেকশন খুব ভালো, খুব রিসার্চ করে বানানো ফিল্ম, পারফরমেন্স সবারই খুব স্ট্রং, খুব রিয়েল মনে হয় ফিল্মটা। তো আমার তো বেশ ভালো লেগেছে। আপনাদের কী বক্তব্য, কী মতামত, কী রিয়াকশন Zodiac ফিল্মটাকে নিয়ে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। স্ক্রিন প্লে, রাইটিং, ডিরেকশন সব কিছুই ভালো। হ্যাঁ, স্ক্রিন প্লেটা একটু স্লো পেস মনে হয়, ব্যাস, এছাড়া আর কিছু না। এই ছিল আমার রিভিউ, এই ছিল আমার রিয়াকশন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। চ্যানেল তুললে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।